আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পৃথিবীতে চলতে গিয়ে কত আনন্দ আর কষ্টের সম্মুখীন হই, কিন্তু কিছু কিছু ঘটনা আমাদের অন্তরকে বিদীর্ণ করে দেয়। আজ আমি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে এমন একটি ঘটনা তুলে ধরব যা প্রতিটি হৃদয়কে কাঁদাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে একজন ছিলেন যিনি তার মায়ের প্রতি অত্যন্ত সম্মান ও ভালোবাসা দেখাতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও নেককার। কিন্তু একদিন এমন এক ঘটনা ঘটল যা তার জীবনকে বদলে দিল। একবার সেই সাহাবী তার মায়ের সামনে খুব রাগান্বিত হয়ে কথা বলছিল। যদিও তার মনে কোনো মন্দ ইচ্ছা ছিল না, তবুও মায়ের মন কষ্ট পেল। মায়ের দুঃখজনক সেই কান্না আকাশের ফেরেশতাদের কানে পৌঁছে যায়। কিছুদিন পর সাহাবী মারা যান। তার জানাজার নামাজ পড়ানো হলো, কিন্তু তার দাফন কাজে আশ্চর্যজনক ঘটনা ঘটল। তার মরা দেহটি মাটির নিচে নামানো হলে কবরটি তা গ্রহণ করতে চাইল না। বারবার চেষ্টা করেও তার দেহটি কবরের ভেতরে প্রবেশ করাতে পারল না। সবাই হতবাক। কবর তাকে ফিরিয়ে দিচ্ছে, মাটিও তাকে গ্রহণ করতেছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো। তিনি জানালেন যে সাহাবীর মা তার সন্তানের প্রতি অসন্তুষ্ট ছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মায়ের কাছে গেলেন এবং বললেন, তুমি কি তোমার সন্তানের ওপর অসন্তুষ্ট নও? মা কেঁদে উঠলেন, তার চোখের জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, হ্যাঁ, আমি সন্তুষ্ট নই, কেননা সে আমার সাথে কঠিনভাবে কথা বলেছিল। তখন নবীজি তাকে অনুরোধ করলেন, তুমি কি তোমার সন্তানের জন্য ক্ষমা প্রার্থনা করবে? কারণ মায়ের ক্ষমা ছাড়া আল্লাহ ক্ষমা পাওয়া কঠিন। মা আবারও কাঁদলেন, কিন্তু এবার তার কান্নায় মমতা ছিল। তিনি তার ছেলেকে ক্ষমা করলেন। ঠিক তখনই কবরটি তার সন্তানকে গ্রহণ করল। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে মায়ের দোয়া ও সন্তুষ্টি আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। মা বাবার প্রতি অবহেলা বা কষ্ট দেওয়া আমাদের দুনিয়া ও আখেরাতের জন্য কতটা ভয়াবহ হতে পারে তা এই ঘটনা থেকে আমরা শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের মা বাবার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান দিন এবং তাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন। আমিন।